আকুল আবেদন এবং আহ্বান জানাবো, যেটি আপনারা হয়তো অনেকেই দেখেছেন। সেখানে নোয়াখালী, কুমিল্লায়, ফেনী সহ আবার চট্টগ্রামের কিছু কিছু জায়গায় তারা ব্যাপকভাবে বন্যায় দুর্গত। অনেকের ঘরে পানি, ঘরের উপরে পানি, ঘরের চালের উপর দিয়ে পানি, মানুষের খাদ্য পানি তো দূরের কথা, তাদের গরু ছাগল হাঁস মুরগি তো দূরের কথা, তাদের জীবন বাঁচানো নিয়েও দুর্দশায় পড়ে আছে। অনেকেও মৃত্যুবরণ করেছে, অনেকে মারা গেছে, কিন্তু দাফন করার মতো মাটি নাই, মৃত বাবার লাশ পানিতে ভেসে যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, একজন কুমিল্লার এক ভাইয়ের পোস্ট আমি দেখলাম, অনেকেই দেখেছেন হয়তো। সে বলতেছে যে আমি আমার মাকে আশ্রয় কেন্দ্রে রেখে বাবাকে নেওয়ার জন্য বাড়িতে আসছি, আসার পরে দেখি আমার ঘরটা নাই, ঘরের ভিতরে আমার বাবা ছিল, ঘরও নেই, বাবাও নেই। কতটা বেদনাদায়ক। শিশু সন্তানেরা পানিতে কাতরাচ্ছে, পানির নিচে পড়ে মারা গেছে। অনেক শিশুদের লাশ, দুই মাস, তিন মাস, এক বছর, দুই বছর বয়স, তাদের লাশ দেখা যাচ্ছে। সম্মানিত উপস্থিতি, একজন বোন বলতেছে যে ছোট ভাই আমাকে বাঁচাও, আমাকে উঠাও, আমার পেটে নয় মাসের বাচ্চা, কিন্তু তাকেও বাঁচানো সম্ভব হলো না, সে বোন মারা গেল। এরকম অসংখ্য মা বোন ভাই তারা নির্যাতিত, তারা এই বন্যার পানির নিচে রয়েছে, তাদের খাদ্যের সংকট, তাদের জ্বালানির সংকট, বিদ্যুৎ নেই, তাদের খাবারের সংকট, তাদের বিশুদ্ধ পানির সংকট। এই মুহূর্তে আমরা মুসলমান হিসেবে আমাদের নৈতিক দায়িত্ব তাদের পাশে দাঁড়ানো। আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আল মুসলিম ও আখুল মুসলিম, প্রতিটি মুসলমান হচ্ছে প্রতিটি মুসলমানের ভাই, প্রতিটি মুসলমান প্রতিটি মুসলমানের ভাই। আপনার আপন ভাই আজকে সে যদি বিপদগ্রস্ত হয়, আপনি তাকে যেভাবে দেখবেন, আজকে একজন মুসলমান ভাই তারা বিপদগ্রস্ত, তাদের পাশে আমাদের অবশ্যই দাঁড়ানো উচিত। তবে আমি এই বিষয়টি নিয়ে আশা করব যে আপনাদের এখানে সকলেই শিক্ষিত মানুষ, বোধগম্য সম্পন্ন মানুষ, এখানে কেউ বিবেকহীন না। আপনাদের বিবেক যদি থাকে, আপনারা টিভিতে দেখছেন, মোবাইলে দেখছেন। তারপর আমি সময় সংক্ষিপ্ত দুই চারটি ঘটনা ছোট করে বললাম। যদি আপনাদের বিবেক থাকে তাহলে আপনাদেরকে অত বলতে হবে না। একটি বিষয় দেখলাম, মানে হৃদয় কেড়ে নেওয়ার মতো কিছু ঘটনা। একটা শিশু সন্তান, হয়তোবা তার বয়স বারো তেরো হতে পারে, আনুমানিক দশ বারো বা চোদ্দ এরকম হতে পারে। সে উমরা করবে এই নিয়তে টাকা জমাইতেছে, সে তার চাকরি বাকরি করে না, বাবা মায়ের কাছ থেকে, আত্মীয় স্বজন কাছ থেকে টাকা নিয়ে জমাইতেছে যে উমরা করবে। তার নাকি চোদ্দ হাজার কত যেন টাকা হয়েছে বা সতেরো হাজার এরকম হতে পারে, আপনারা দেখছেন। সে বলতেছে যে আমি বেঁচে থাকলে আরো টাকা জমায় উমরা করতে পারবো।
কিন্তু আজকে যে ভাইরা টাকার জন্য, স্পিড বোটের ভাড়ার জন্য তারা খাদ্যের অভাবে মারা যাচ্ছে, তাদের জীবন তো আর ফিরিয়ে দেওয়া যাবে না। আজকে আপনি হজের জন্য টাকা জমা করে রাখছেন, এই টাকাও যদি সেখানে দান করে দেন, আপনি আবার টাকা জমায় হজ করতে পারবেন। কিন্তু আপনার সেই ভাই যদি আজকে মারা যায়, তার জীবন কি ফিরিয়ে আনা যাবে? আর আমরা ইসলাম শান্তির ধর্ম আলোচনা করতে গিয়ে কি পড়ছিলাম? সূরা মায়েদার বত্রিশ নম্বর আয়াতে, যদি কোনো ব্যক্তি একজন মুসলমানের জীবন বাঁচায়, সে যেন পৃথিবীর সমস্ত মানুষের জীবন বাঁচাইল। তাহলে কত বড় একটি কাজের সুযোগ। এটি কোনো অবস্থাতেই যেন আমাদের হাত ছাড়া না হয়। আমি আপনাদের সকলকে বিনয়ের সাথে অনুরোধ করব, সকলেই কিছু না কিছু দান করবেন সেই ভাইদের জন্য। আজকে আসরের পরে আমাদের বাংলাদেশ জমিয়ত আহলে হাদিস এবং জমিয়ত শুব্বানে আহলে হাদিসের পক্ষ থেকে তারা ত্রাণ নিয়ে অনেকে গিয়েছে, আরো আসরের পরে তারা যাবে, সেখানে বিতরণ করবে। তারা বলেছে আমাদেরকে কিছু অর্থ কালেকশন করে সেখানে জমা দেওয়ার জন্য তারা তাদের কাছে সরাসরি নিয়ে যাবে। এটি হচ্ছে একটি বিশ্বস্ত মাধ্যম এবং তার ভিডিও ফুটেজ আপনারা দেখতে পারবেন। অনেকে আছে যে দান করতে চায়, কিন্তু সেখানে আমি নিয়ে যাব কি করে, কাকে দিব, আবার সে লুটপাট করে খেয়ে নিবে। সেক্ষেত্রে আমি আপনাদের সাথে সবিনয় অনুরোধ জানাবো, যারা যারা টাকা দিতে চান, আবার অনেকে হয়তো টাকা যারা নিয়ে আসছেন বা অনেকে টাকা নিয়ে আসেন নাই, তাদেরকে যদি আপনাদের কাছ থেকে আমি পাঁচ মিনিট সময়ের অনুরোধ করে নেই যে পাঁচ মিনিট সময়ে যারা যারা টাকা দিতে চান তাদের নামটা একটু লিখবো, কে কত টাকা দিবেন, তারপর আমরা নামাজ শেষ করে আপনাদের বাড়িতে যাবো টাকাটা নেওয়ার জন্য।